তুই বাপ বেটা বলে নামাজ পড়তে যাবো।
হাত তো পুড়িয়ে ফেলাইছিলাম, এই যে দেখেন কি অবস্থা হাতে। এইভাবে কাজ করা লাগে, মেয়েদের জীবন এরমই, সংসার জীবন। ঈদে তোমার কি কি পরিকল্পনা আছে, তুমি কি কি করবা?
তুমি কোথায় যাবা?
আমি বিমান জাদুঘরে যাব।
বিমান জাদুঘর আবার কোথায়?
এবার তো বাড়িতে যাই, এবার তো যাব না, তাই ভাবছি এবার ঈদের দিন শুধু বেড়াবো আর বেড়াবো।
দেখুন কত সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও বলতে ইফতারি। এখন তো ইফতার ছাড়া কিছুই নাই, এই সময় তো বের হওয়াও যায় না। এই যে আজকে আমি বানাচ্ছি ডিমের চপ। এই যে আমি তৈরি করে নিচ্ছি। গুলো করা কমপ্লিট, যেমন আরেকটাও কমপ্লিট। এই যে আমার কতগুলো ডিমের চপ বানানো শেষ। এই যে আলুর চপ বানাচ্ছি। এই যে এভাবে আমি সুন্দরভাবে গোল করে নিচ্ছি। এই যে আমি কড়াইতে তেল আগে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর আপনারা এই বেসন গোলানোর মধ্যে একটু সামান্য গরম তেল দেবেন, তাহলে তেলের পরিমাণ কম লাগে। তেল চপে তেল উঠে কম। আমি এতগুলা ডিমের চপ আর আলুর চপ বানিয়ে ফেলেছি, এবার বানিয়েছি, এবার আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর। যে আমি একটা করে নিলাম, এই যে এভাবে চুবাবো আর এইভাবে তেলের মধ্যে দেবো। ডিমের চপটা আর আলুর চপটা আমার ঘরে সবাই পছন্দ করে। কত বড় হয়ে যাচ্ছে। হাত তো পুড়িয়ে ফেলাইছিলাম, এই যে দেখেন কি অবস্থা হাতে। এইভাবে কাজ করা লাগে, মেয়েদের জীবন এরমই, সংসার জীবন। এই যে আমি উল্টে দেব। আমার এটা এখন ভয় লাগে কিছু উল্টাতে, তেল পড়ে নাকি, খুব ভয় লাগে, বুঝছেন বন্ধুরা। আমার ভাজা হয়ে গেছে, সুন্দর লাগছে।
আমার ডিমের চপ ভাজা শেষ, আলুর চপ ভেজে নেব। এই যে একটা করে আমার আলুর চপ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সুন্দর লাগছে। এই যে আমি কতগুলো আলুর চপ ভেজে নিয়েছি। এই যে এখন আমি বেগুনি ভেজে নেবো। দেখুন কি বড় বড় বেগুন, এক বেগুন তো একটা করে দিলেই দেখুন কি সুন্দর করে ফুল উঠছে। দেখুন ফুলকো ফুলকো বেগুন, আমি তো বলি প্রতিটা ভিডিওতে মসমসে ফুলকো বেগুনি। আজকে বেগুনিগুলো অন্যরকম লাগছে, দোকানের মতন বড় বড় করে ভাজছি। তো ছুটি, এখন তোমাকে পড়াশোনা কেমন লাগছে আর রোজা থাকতে কেমন লাগছে?
আমার তো খুব ভালোই লাগছে।
আর তো কয়দিন, তারপর তো আবার স্কুল খুলে যাবে সামনে। ঈদে তোমার কি কি পরিকল্পনা আছে, যে কি কি করবা?
প্রতিবার তো বাড়িতে যাই, এবার তো যাব না, তাই ভাবছি এবার ঈদের দিন শুধু বেড়াবো আর বেড়াবো।
হ্যাঁ, এবার প্রতিবার আমরা এই সময় বাড়তে থাকি, এবার তো যেতে পারলাম না। সব সময় একরকম তো হয় না। এবার ঢাকা ঈদ করি কেমন লাগে দেখবো একা একা। আচ্ছা যাও, তুমি একটু শরবতটা গুলা দাও সাদিয়া, যাও।
আচ্ছা।
আব্বু, আমরা আজকে উত্তরায় গেছিলাম না? উত্তরাতে তোমার জন্য কি কি নিয়েছি? কি কিনেছি?
একটা জামা।
7টা? ওরে বাপ, এত জামা তুমি একসঙ্গে পরবে? তারপর ঈদে কোথায় যাবো আমরা ঘুরতে?
দিয়াবাড়ি।
দিয়াবাড়ি। দিয়াবাড়ি যেয়ে তুমি কি কি করবে? শোনো, দাঁড়াও, দিয়াবাড়িতে কি কি করবে বলো?
ফুচকা খাবো।
ফুচকা খাবে? কি ফুচকা?
দই ফুচকা।
দই ফুচকা। তারপরে তারপরে কি করবে?
তারপরে চটপটি খাবো।
দই ফুচকা খাবে, চটপটি খাবে, আর
আর মুড়ি।
মুড়ি, আর
আর কি না?
আর ঘোড়ার গাড়ি চড়বে না?
হ্যাঁ।
ঘোড়া গাড়ি চড়বো। আমরা ঈদের দিন কি কি করবো বলো তো? বলো।
ফুচকা খাবো।
ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তোমার আম্মু সেমাই রুটি রান্না করবে, এগুলা খাবো। খাওয়ার পরে আমরা দুই বাপ বেটা নামাজ পড়তে যাব, নামাজ টামাজ পড়ে এসে ভাত খাবো, ভাত খেয়ে এই আশেপাশে ঘুরতে যাব। আশেপাশে ঘোরার পরে তারপরে আমরা কোথায় যাবো? দূরে বেড়াইতে দিয়াবাড়ি। দিয়াবাড়ি যেয়ে ঘোড়ার গাড়ি চড়বো নাকি? আর
আর মানে রাইতে।
বিমানে ওখানে ও ড্রাগনওয়ালা বিমান, তুমি ওই ড্রাগনওয়ালা বিমানের গাড়ি চড়ছো না?
হ্যাঁ।
আবার চড়বে? তারপরে তারপরে রাইডে চড়বে।
তারপর রাইতে।
আর তোমার আম্মুকে নিয়ে যাবে না, আপুকে নিয়ে যাবে না?
হ্যাঁ।
সবাইকে নিয়ে যাবো না আমরা দুই বাপেটে যাবো?
সবাইকে।
সবাইকে। তা এই তুমি কোথায় যাবে বলো?
হ্যাঁ,
আমি বিমান জাদুঘরে যাব।
তোমার আবার কোথায় জানবা না? তুমি বিমান জাদুঘরে এর আগে দুইবার গিয়েছো। বিমান জাদুঘর হলো আগারগাঁও, আগারগাঁয়ে হলো বিমান জাদুঘর। ওখানে যে কি কি করবে তুমি বলো?
আমি ঘুরবো, তারপরে ওখানে কিছু রাইড আছে, রাইডে চড়বো,
তারপরে
তারপরে আরো মজা করব।
তুমি কার সঙ্গে বিমান জাদুঘরে যাবে?
আমি আমার ফ্যামিলির সাথে যাব।
তোমার ফ্যামিলির সাথে। আর তুমি?
সবাইকে নিয়ে।
সবাইকে নিয়ে।
আসো।
তাহলে তুমি দিয়াবাড়ি গেলে তোমার ডিউটি শেষ, তোমার জাদুঘরে গেলে ডিউটি শেষ বিমান জাদুঘরে। আর তোমার কোথায় যাবে তুমি বলো?
আমি আর কোথায় যাব? বিয়ের পরে ঈদ কি জিনিস সেটা তো ভুলেই গেছি। সেই রান্নাঘরে,
কেন তোমার বিয়ের পরে কি ঈদ আসে নাই নাকি?
ওই মেয়েদের রান্নাঘরে ঈদ শেষ হয়ে যায়, রান্নাঘরে ঢুকলে আর বাড়ানো যায় না।
এই রান্নাঘরে ঢুকলে পরে বারো পানা রান্নাঘরে যাওয়াই লাগবে না বাবা।
এটা ঈদ। বিয়ের পর থেকে 12টা বছরে এই রান্নাঘরে কাটিয়ে দিলাম ঈদ। আর বিয়ের আগে বাপের বাড়িতে ঈদ হলো অন্যরকম ঈদ, স্পেশাল ঈদ হয়। এখন ওই যে আমার মেয়েরা করবে, ছেলেরা করবে, ছেলে মেয়ে করবে। আমাদের এই রমজানটা কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে রমজানটা খুব ভালোই গেল। আজকে 25 রমজান শেষ হয়ে গেল।
25।
আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে। আল্লাহর কাছে হাজারো লাখ লাখ শুকরিয়া যে আমাদের 25 রমজান পর্যন্ত খুবই ভালোভাবে কাটছে।